আমি বসেছিলাম, আমার ড্রাইভারকে বলছিলাম, আমি বসেছিলাম আজকে মসজিদে, আজকে আপনাদের ওখানে, নাম বলছি না, আপনারা জানেন সে কে। তো উনি গিয়ে ওই বক্তাকে ফোন লাগালেন, কাল তো আপনার বক্তৃতা আছে, আচ্ছা নাম করেন না, আপনারা অনেকে নাম জানেন, নাম করেন না। তো আপনার তো কালকে আমাদের এলাকায় প্রোগ্রাম আছে, তো কত পাঠাতে হবে? বুঝে পুরো পাঠান। ফোন পেতে আমার সামনে টাকা মারলো আঠারো হাজার, আমার সামনে মসজিদ। আমি মিথ্যা কথা বলছি? যদি মিথ্যা কথা বলি কি হবে বলেন তো? সহিহ বুখারী উনিশশো তিন নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যারা মিথ্যা কথা বলে তাদেরকে বলে রোজা রেখে দরকার নেই, ও বাটপার, ও আর কিছু আল্লাহর কাছে কবুল হবে না। আমি মিথ্যা কথা বলিনি। আমি দেখলাম দুজন কালো করে ছেলে একবারে নগদ মারলো। কালকে তার জালসা আছে আপনাদের আশপাশে, কোথায়? আঠারো হাজার টাকা মারলো। আমি বলি যে থাকার গাল দিলাম না, এই অমানুষের বাচ্চা ও ও কি মালাকুর মতের সাথে কন্ট্যাক্ট রেখেছে নাকি যে কালকে পৌঁছাতে পারবে? বলেন, কথা বলছেন আমার? ও কালকে পর্যন্ত বাঁচবে কে বললো? আজকে অ্যাডভান্স টাকা নিয়ে নিল, আজকে যদি অ্যাডভান্স টাকা নিয়ে নেয়, এখন যদি মারা যায় ওর জানাজা হবে না, হাদিস অনুযায়ী। দলিল আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে একটা জানাজা আসলো, আল্লাহ রাসূল জি বলেন জানাজা পড়ান, এনার কি বাকি আছে কোনো কিছু? জি কিছু টাকা মানুষ পাবে, আপনারা পরিশোধ করেন। আরে পরিশোধ পরে করব, আপনি জানাজা পড়ান। আল্লাহ রাসূল বলছে পরিশোধ করেন। আল্লাহ রাসূল পরে পরিশোধ করব, আপনি জানাজা পড়িয়ে দেন না। আল্লাহ রাসূল বলছে তোরা পড়াগা যা, তোরা পড়াগা। যে বাকি রেখে মারা যাবে তার জানাজা হবে না যতক্ষণ না পর্যন্ত। আর এই কুলাঙ্গারের বাচ্চারা বাংলার জমিনে গোটা বিশ্বের মধ্যে এদের ব্যবসা হয়ে গেছে, অগ্রিম ফোন পেতে টাকা নেয়। ওর কোন নির্লজ্জ বেহায়া, ওর ক্ষমতা আছে নাকি বলতে যে আমি কালকে পর্যন্ত বাঁচবো? বলেন দেখি। সব ব্যবসায়িক, এই ব্যবসায়িকদের বিরুদ্ধে কথা বলি সবচেয়ে খারাপ মানুষ আমি শাহিনুর রহমান। আমি যতক্ষণ কথা বলছি বলেন যে একটা কিচ্ছা কাহিনী বলেছেন, ওই তো সমস্যা এখানে, মানুষ বুঝতে চায় না, মানুষ বুঝতে চায় না। দেখেন আমার কথা হলো যে কবে কে মরে যাবে এটা আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। আজকে সত্যি কথা বলেন তো, আমি এখান থেকে ধরেন বিশ হাজার টাকা কন্ট্যাক্ট করলাম আপনার জালসায়, পনেরো হাজার টাকা নিয়ে নিলাম, এসে পাঁচ হাজার নিব বললাম, এবার রাস্তার মধ্যে মারা গেলাম। ইমানদারিতে বলছি, আপনি ভালো শিক্ষিত লোকটা কি বলবেন জানেন? শালা মরিয়ে গেল, মারিয়ে গেল। এই কথা এইভাবে বলবেন আপনি, আপনাকে চিনি না আমি। কিন্তু কিন্তু শাহিনুর রহমান বক্তৃতার ডেট নিয়েছে, শাহিনুর রহমান মারা গেল, আসতে পারেনি। শাহিনুর রহমান তো কন্ট্যাক্ট করে না। আল্লাহর কসম করে বলছে, প্রত্যেকটা মানুষ অন্তত দোয়া করবে যে আরে লোকটা আসার কথা ছিল, আল্লাহ তাকে ক্ষমা করো। কি করবে না? অটোমেটিকলি মন থেকে দোয়া করবে। তো যে বিশ হাজার লিখছে তার জন্য মন থেকে দোয়া করবে না, গাল দেবেন মনে মনে?
স্বাভাবিক ওর ব্যবসা তো এটা। আর আমি বলছি আল্লাহর জমিনে দিন প্রচার করতে গেলে ব্যবসা করা চলবে না। হ্যাঁ, আমি আসলাম, আমি মেহমান, আপনি কিসের গোশ দিয়ে ভাত খাবেন আপনার ব্যাপার। আপনি, আমি একটা গাড়ি নিয়ে এসেছি, আপনি ক টাকা ভাড়া না ভাড়া, আপনি একটা হাদিয়া দিবেন, হলো হলো, না হলো না হলো। পাঁচবার আসলাম, ছবার বলে পারলাম না, ছেড়ে দিলাম যে ভাই আমি সম্ভব না। কেন? তা আপনার তো গাড়ি ভাড়া দেন না। ভালো করে বুঝেন, এরকম হাজারো জায়গায় করেছে আমাকে, বক্তৃতা করেছি, সভাপতির বিরুদ্ধে গিয়েছে, গাড়ি ভাড়া দেয়নি। আমি তো আল্লাহর কাছে রিপোর্ট দিয়ে রেখে দিয়েছি, ঝামেলা নাই, কাউকে বলি না, কারণ আমি ইনকামের জন্য জলসা করি না, এই জন্য আমার বক্তৃতা করা হয়, কারণ আমি কাউকে দেখে কথা বলি না। আপনার আপনাকে মূল্যায়ন করিনি, আমি কোরআনের হাদিস বলবো, আর কোরআনের হাদিস মানে কষ্টকর জিনিস। কেন? পৃথিবীর বুকে সবচেয়ে ভালো মানুষের নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাকে তার এলাকার লোক টিকতে দেয়নি। এবার বুঝেন, তিনি রাতের অন্ধকারে পালিয়ে গিয়েছেন কেন? যদি দিন ইসলাম প্রচার অতই ভালো হতো, মানুষ এসে হাত পা টিপে দিত, আল্লাহ রসুল তার গ্রাম ছাড়া হতো না। রাতের অন্ধকারে বউ বাচ্চাকে ছেড়ে চলে যাচ্ছে, আবু বকর রাদিয়াল্লাহু চলে যাচ্ছে রাতের অন্ধকারে। দিন প্রচার খুব কঠিন। আসেন হাদিস বলি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক আদম সন্তানের নেকিকে আল্লাহ তাআলা দশ থেকে সাতশো পর্যন্ত বাড়ায়। সাতশো। মানুষ যদি দানের ফজিলত বুঝতো, দশ টাকা দিলে কত এবার হিসাব করেন, যদি বিশ হাজার দেন তাহলে কত? কিন্তু মানুষ বুঝে না। এখনই মরে গেলে ওর ছেলে ওর সম্পদ নিয়ে ভাগাভাগি করবে, মানুষ বুঝে না। অথচ মানুষ চাইলে দেয় না, এটা বিষয়, দায়িত্বটা মানুষ। আসেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদম সন্তানের নেকিকে দশ থেকে কত গুণ করা হয়? সাতশো। আমার বক্তৃতা মানে হাদিসের প্রত্যেকটা অংশ অংশ আপনি শিখে যাবেন। এরপরে আল্লাহ তাআলা বলছে, তবে সিয়ামের নেকি না, রোজার নেকি না। সাহাবায়ে কেরাম বলছে, আল্লাহ কেন? আল্লাহ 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 আল্লাহকে জিজ্ঞেস করছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কেন কেন? নামাজ পড়লে এত নেকি, হজ করলে এত নেকি, দান করলে এত নেকি। আল্লাহ ফেরেশতাকে বলে, শাহিনুর রহমান নামাজ পড়েছে নেকি লিখ, এই দাদাজি এত দিয়েছে দান, এই ফেরেশতা নেকি লিখ, মানে সব হিসাব করা আছে কে কত। আল্লাহ তাআলা বলছে রোজা, হ্যাঁ, ফেরেশতা তুমি দাঁড়াও, ফেরেশতা তুমি দাঁড়াও। আল্লাহ তাআলা বলছে বান্দা আমার জন্য না খেয়ে থাকে, আমার জন্য স্ত্রী সহবাস থেকে দূরে থাকে দিনের বেলায়, আমার জন্য অশ্লীলতা থেকে দূরে থাকে, আমার জন্য টিভি দেখা থেকে দূরে থাকে, আমার জন্য বান্দা শুকিয়ে থাকে, আমি আল্লাহ তাআলা নিজে হাতে নেকি দেবো। সুবহানাল্লাহ। যে আল্লাহ তাআলা নিজে হাতে নেকি দিবে, বলেন তো কি হতে পারে সে নেকি? হাদিস শেষ হয়নি। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আরে যারা রোজা করে তাদের নেকি হচ্ছে দুই, মানে যারা রোজা করে, যারা সিয়াম পালন করে তাদের আনন্দ হচ্ছে দুই জায়গায়, আনন্দ দুই জায়গায়। এক, যখন তারা ইফতার করে, খুব আনন্দ লাগে না? সারাদিন না খেয়ে থাকে একটা মজা লাগে ইফতার। দুই, যখন ওই বান্দা জান্নাতে আমার হাত থেকে পুরস্কার নেবে। কে বলছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাহলে জান্নাতে ঢোকার অনুমতি তো তারাই পাবে যারা কি বলেন সিয়াম পালন করলো। এখানে বলা হচ্ছে, আল্লাহ তাআলা বলছে যে সিয়াম পালনকারীর জন্য দুইটা খুশি, এক যখন সে ইফতার করে, দুই যখন আমার আমি আল্লাহর হাত থেকে সরাসরি পুরস্কার নেবে। একটা সিয়ামের নাকি বললাম, অথচ একটু আগে বললাম একটা সিয়াম করলে জাহান্নাম। এবার বুঝতে হবে বিষয়টা, এবার বুঝতে হবে। এরপরে হাদিস শেষ হয়নি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন রোজাদারদের মুখের যে দুর্গন্ধ হয় না, আমরা তো বলি দুর্গন্ধ, আল্লাহ তাআলা বলছেন রোজাদারদের মুখের যে গন্ধ সেন্ট, আমি আল্লাহর কাছে ওটা মিশকে আম্বারের চেয়ে উত্তম। আল্লাহ এত ভালোবাসেন। কারণ নামাজে দেখবেন ফাইভ জি গতিতে পড়ছেন, ভাই কি হয় না? ফাঁকি হয়। দান করার সময় বড় দুটো নোট বের করে ছোটটা দিলেন, ফাঁকি হয়। রোজা রাস্তায় না দেখেন, সেই সকালে খেয়েছেন, এক মিনিট বাকি আছে, তাও সবাই থালা নিয়ে বসে আছেন। এটা একেবারে আল্লাহর গোলামির সবচেয়ে বড় নিদর্শন। এজন্য কি হয় নাকি? আবু উমামা বাহিনী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো আমাকে একটা উত্তম আমলের কথা বলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে সিয়াম পালন করো। কেন? সিয়ামের সমতুল্য নেকিবান আমল আল্লাহর জমিনে কিচ্ছু নাই। আল্লাহর জমিনে কি নাই? সিয়াম রোজাতে এত নেকি, এত নেকি আর কিছুতে নাই। আরে আশ্চর্য কথা, আল্লাহ বলেছেন হজ করলে জান্নাত, কিন্তু নিজে হাতে আল্লাহ নেকি দিবে এটা আল্লাহ তাআলা বলেননি। যাই হোক, আর বোধহয় আলোচনা করা সম্ভব হচ্ছে না। জি, এবার যেহেতু শেষের দিকে চলে আসলাম, একেবারে শেষের দিকে এসে একটু দান করে যাবেন। হ্যাঁ, যে যা পারবে দিয়ে চলে যান, কারণ বৃষ্টি হচ্ছে, বুঝতে পারছেন, আর আলোচনাই করা যাবে না। আচ্ছা, মাঝে একটু প্রশ্ন করি, দেন আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলাইহি, দেন যার যার যা আছে ইনশাআল্লাহ দিয়ে যাবেন। মাশাআল্লাহ, আসেন। আচ্ছা, গত এক বছর যাবত ফজরের নামাজ কাজা হয়নি এমন কে আছেন এখানে?
রে নাসির মনোহর সাহেব আপনার সাথে ছবি নিচ্ছে।
আরে ভাই, কিসের ছবি রে ভাই? ছবি দিয়ে কি হবে? দাঁড়িয়ে রাখতে হবে। আচ্ছা আচ্ছা, এক বছর এক বছরের মধ্যে ফজর কাজা হয়নি এমন লোক আছেন এখানে? সবারই কাজা। দেখেছেন মুসলমানের কি অবস্থা? আচ্ছা, দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না এমন লোক তো আছেন এখানে? ইয়াংদেরকে বলছি, ইয়াং ছেলেদেরকে, দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না, আজকের এই আলোচনা শোনার পরে পাঁচ ওয়াক্ত নামাজ ধরবেন এমন কি আছেন?
আছেন কেউ? আজকের পর থেকে কেউ আছেন? এক আর আর ওই দুই, ব্যাস ব্যাস, আমার আমার দুজন লাগবে, আপনারা আসেন, এদিকে আসেন, আসেন। আচ্ছা, আর একটা কথা বলি, বিবাহ অনেকে তো করেননি, এর মাঝে বিয়ে মনে অনেকে করেননি। আমার একটা বই আছে এখানে, বিবাহ একটি ইবাদত, খুব কঠিন বই। এর মধ্যে এই বইটা পড়লে আপনার মনে হবে যে আপনি কোনো মুসলমানের বিয়েতে যাননি। যদি আমার গাড়িতে পাবেন বইটা, যারা নিয়ে নিয়ে নেবেন। আমার এই বইটা মেনে কে কে বিয়ে করতে রাজি হাত তোলেন তো? বিয়ে করেছেন আপনি? আচ্ছা, এক, আর একজন হাত তুলবে কে? এই বইটা মেনে করতে হবে। কে আছেন? আরে কলিজা নাই রে ভাই, ইয়াং ছেলে নিজের হিসাবে বিয়ে করবেন ব্যাস। কে আছেন? আর একজন, আর একজন লাগবে আমার, আর নাই? বলেন বলেন, আর তাড়াতাড়ি দান দিয়ে যাবেন ফটাফট। আচ্ছা, ওই দুই ভাই কই? দুজন কই? আচ্ছা, আমার তরফ থেকে আমার লেখা বই উপহার, সোনালী যুগের সলাত, এ বইটা নিয়ে নিতে পারেন। আপনি একটা নেন, ইনশাল্লাহ সলাত আদায় করবেন আজ থেকে। আর আরেকজন একটা ছোট ভাই, না না সলাতের একজন ছোট ভাই,
আজ যতদূর পারি আদায় করি আমি নামাজ, কিন্তু
ইনশাল্লাহ একেবারে কন্টিনিউ করবেন, মাশাল্লাহ, আল্লাহ কবুল করুক। আর একটা ছোট ভাই ছিল, হাত তুলেছিল নামাজের ব্যাপারে, নামাজ পড়বো আজ থেকে বলেছে, ছোট ভাইটা কই?
মহিবুর শেখ পঞ্চাশ কেজি ভুট্টা দান করেছে।
আচ্ছা লিখেন, মহিবুর সাহেব পঞ্চাশ কেজি ভুট্টা, কে লিখছে লিখো, নাও, আজ থেকে পড়তে হবে কিন্তু সালাত ভাই। হ্যাঁ, ওরকম সালাম, মাশাল্লাহ। আর বিবাহ একজন পেলাম, আর একজন পেলে ভালো হতো আমার। বিবাহ একটি ইবাদত, নেন আপনাকে দিলাম, আল্লাহ কবুল করুক। আচ্ছা দেন, যা যে যা দেওয়ার দিয়ে দেন ইনশাল্লাহ। তাড়াতাড়ি করেন তো, তাড়াতাড়ি করেন, বৃষ্টি পড়ছে, আপনাদেরও কষ্ট আমারও কষ্ট, বেরিয়ে যেতে হবে। মহিপুর না কি নাম বললো? মহিপুর পঞ্চাশ কেজি ভুট্টা। আচ্ছা, আর কেউ কিছু লিখাবেন বা দিবেন? তাড়াতাড়ি করেন। কে কে?
ইসলামের স্ত্রী দু বস্তা সিমেন্ট।
ইসলামের স্ত্রী দু বস্তা সিমেন্ট দিয়েছে, আল্লাহ তাআলা কবুল করুক, আল্লাহুম্মা আমিন। আসেন আর কেউ? এটা ওই ওইখানে নিতে হবে, এখানে না। দুটো বই একসাথে আড়াইশো টাকা দাম, দুশো টাকা পাবে। ওখানে যারা নিবে, ওই আমার গাড়ি আছে, দুটো আড়াইশো দাম, ওখানে দুশো টাকা পেয়ে যাবেন। হ্যাঁ, মসজিদের কাছে, একবারে মসজিদের কাছে গাড়ি আছে। হ্যাঁ, আপনার ওখানে ইনশাল্লাহ আল্লাহ বাঁচিয়ে রাখলে। আসেন আর আর কেউ, আর কেউ, আর কেউ? দান, দানের কথা বলছি, দান দেওয়ার থাকলে দিয়ে দেন, এলে হাঁটেন চলেন, কারণ আপনারা দাঁড়িয়ে থাকলে আমি উঠতে পারবো না, বুঝলেন না? কারণ আমার বক্তৃতা শেষ, আর আর ই করবো না। হ্যাঁ, বৃষ্টি হচ্ছে বা জোরে, আল্লাহর নিয়ামত ভাই এভাবেই ছিল, এতটুকু ছিল আপনাদের ভাগ্য ছিল। আল্লাহ তাআলা চাইনি সবাইকে শোনাতে, কি করবেন, সবারই কপাল তো আর ভালো না ভাই, ঠিক আছে না? আসেন, মাশাআল্লাহ, আল্লাহ সাল্লি আলাইহি, আল্লাহ বারিক আলাইহি।
নাম ভাই তাজাবুল শেখ, দু হাজার বাকি, তিন হাজার নগদ। আল্লামা সাল্লি আলাই, আল্লামা বারিক আলাই। ওইটা দেখলাম সতেরো তারিখ পিছনে বড় করে লেখা ছিল, আর আপনি বলছেন সতেরো তারিখ মানে তারিখ মেনটেন করে দেখেন হিসাব ভুল আছে। যারা চোখ কান খোলা তারা এই কথা বলবে কি বলবে না? আপনাদেরকে মজার বিষয় বলি, দেখেন কতটা লজ্জার বিষয়, কি করে হাদিস বানিয়েছে। আচ্ছা দেখেন, এক, এইটা হচ্ছে এই মাসটা কি মাস? শাবান মাস। এটা শাবান মাস। শাবানের পর রমজান, রমজানের পর শাওয়াল। শাবান, রামাদান, শাওয়াল, ভালো করে বুঝবেন, শাবান, রামাদান, শাওয়াল। শাওয়াল মাসের সাত তারিখ শনিবার সকালবেলায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত মুবারক ভাঙছে, আর বৈষ্ণবনগরের মানুষের দাঁতে ব্যথা হয়েছে দাঁত ভাঙার আড়াই মাস আগে। কথা বুঝেন না? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত এখনো ভাঙেনি, আর আমরা আড়াই মাস দু মাস আগে দাঁত ভাঙার ব্যথা খাচ্ছি, আলু খাই বসে আছি। তার মানে মানুষ যে লিখতে গিয়ে গাঁজা খেয়েছে, গাঁজা খেলে তো হয়, গাঁজার আবার এক্সপায়ারি ডেট ফেলছিল, স্বাভাবিক কথা। কারণ আমার দাঁত এখনো ভাঙেনি, আর আপনি বলছেন যে শাহিন রহমানের দাঁত ভেঙেছে হালুয়া খাও, আবার দু মাস বাকি দাঁত ভাঙতে, দু মাসের উপরে। তাহলে শবে বরাতের হালুয়া করা কি হাস্যকর বিষয় নয়? হাস্যকর বিষয়। আর ছয় নম্বর পয়েন্ট, এই শবে বরাত কেন্দ্রিক একটা বিদাত চালু রয়েছে, শিরকি আকীদা চালু হয়েছে। যারা মহিলা যাদের স্বামী মারা গিয়েছে, বিধবা, তারা মনে করে তাদের স্বামীরা সেই রাত্রিবেলায় তাদের কাছে ফিরে আসে। রু আক্কার দাদি নানি যারা আছে জিজ্ঞাসা করবেন, এ কথা বলবে, তারা তাদের স্বামীরা ফিরে আসে, এই জন্য ওই রাত্রিবেলা একটু সেজে বসে থাকে। আস্তাগফিরুল্লাহ, এগুলা শিরক নাই? এগুলা শিরক। তার মানে বোঝা যাচ্ছে শবে বরাত কেন্দ্রিক যত আমল আমাদের সমাজে প্রচলিত আছে একটাও চলবে না। শুধুমাত্র কি চাইলে বেশি বেশি রোজা করতে পারি, ব্যাস, আর কিছু না। আর যার তাহাজ্জুদ পড়া আছে সে রাতেও পড়বে, ঠিক না? যার রাতে উঠে তসবিহ জিকির আজকার করা ইচ্ছে সে ওই রাতে করবে, এটা ব্যাপার না। তবে ওইটাকে কেন্দ্র করে কিছু করা যাবে না। এতদূর ক্লিয়ার হলো? আচ্ছা, আমি আপনাদেরকে শোনালাম একটা সিয়াম, এই যে এটা করলে জাহান্নামে যাবে, শুনেছি তো? শুনেছি না? কিন্তু এবার শোনেন অরিজিনাল সিয়ামের নেকি কি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বুখারী মুসলিমের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদম সন্তানের নেকি আল্লাহ তাআলা দশ থেকে সাতশো গুণ পর্যন্ত বাড়ান।
আজকে কেউ যদি এক টাকা দান করে, আল্লাহ তাআলা তাকে বলছে তোকে মিনিমাম দশ টাকা দিব আর সর্বোচ্চ সাতশো টাকা দিব। বুঝেননি? মানুষ যদি দানের ফজিলত বুঝতো তো দান তোলার জন্য আলাদা বক্তা কেনা দরকার হতো না। মানুষ বুঝে এসে বলতো, শোনেন কোন রকমের কোনো কথা নেই, তিনটে বক্তা আনেন, চল্লিশ মিনিট এক ঘন্টা করে আলোচনা শুনবো, কোন রকমের কিচ্ছা কাহিনী দান তুলবেন না, এই দেখেন টাকা, মাদ্রাসা মসজিদ যা করবেন করেন, আমাদেরকে কোরআন হাদিস শুনতে দেন। মানুষের বুদ্ধি নাই। ওই মানুষ আবার ওই টাকাই দেয়, ভাই টাকাগুলো ওটাই দিবে, সিমেন্ট ওটাই দিবে, কিন্তু মাঝে করে কি, এই যে সময়টা নষ্ট হলো। আপনি বলেন তো, আমি শাহিনুর রহমানের মুখ থেকে দেড় ঘন্টা আলোচনা শুনলে আপনার বিশ বছর চলে যাবে, কিন্তু কি দিয়ে বুঝাবো? মানুষকে বললে খেপে যায়। এমনিতেও ভারতবর্ষের বুকে টিকা মুশকিল। যে মাওলানাকে খালি আমার নাম বলেন, নাম বললে আমাকে গালি দেবে শুরুতে। কেন গালি দেবে না? ওই